আসসালামু আলাইকুম my dear lovely audience, আজকে আমরা চলে আসছি ব্রাহ্মণবাড়িয়া জেলার ঐতিহ্যবাহী ফুলবাড়িয়া বাস স্ট্যান্ড। দেখতে পাচ্ছেন বন্ধু বাইক গ্যালারিতে আমরা চলে আসছি। এখানে কিন্তু পুরাতন বাইকের বিশাল মূল্য ছাড় চলতেছে এবং অফার চলতেছে। আজকে আমরা চলে আসছি আর আপনাদেরকে দেখাবো ফুলবাড়িয়া বন্ধু বাইক গ্যালারিতে কি কি বাইক আছে এবং কি কি বাইকের কি কি অফার রয়েছে। সো চলুন আপনারা সবাই, আপনাদেরকে আজকে আমি দেখিয়ে নিয়ে আসি, চলুন। সো বন্ধুরা, আমি এখন চলে আসছি বন্ধু বাইক গ্যালারিতে। আর দেখুন, বন্ধু বাইক গ্যালারির যে ওনার, তিনি হচ্ছেন আমাদের সবার প্রিয় সিরাজ কাকা। আমরা আজকে ওনার সাথে কথা বলবো এবং জানার চেষ্টা করব ওনার বন্ধু বাইক গ্যালারিতে কি কি অফার চলছে, কোন কোন বাইকের কি কি ছাড় আছে, অবশ্যই আমরা জানার চেষ্টা করব। আর আপনারা যারা বাইক প্রেমিক আছেন অবশ্যই আপনারা চলে আসবেন। আর এই ভিডিওতে যে বাইকটা আপনার পছন্দ হবে এই বাইকটার স্ক্রিনশট নিয়ে অবশ্যই আমাদের বন্ধু বাইক গ্যালারিতে চলে আসবেন। তো প্রিয় বন্ধুরা, এখন আমি কথা বলবো বন্ধু বাইক গ্যালারির যিনি ওনার সাথে এখন আমরা কথা বলবো এবং জানার চেষ্টা করব কোন কোন বাইকের কি কি মূল্য ছাড় আছে, অবশ্যই আমরা জানার চেষ্টা করব। আর হ্যাঁ, আপনাদের কার কোন বাইকটা পছন্দ হয়েছে অবশ্যই প্রত্যেকটা বাইকের স্ক্রিনশট নিয়ে চলে আসবেন বন্ধু বাইক গ্যালারি যিনি ওনার, আমার সবার প্রিয় সিরাজ কাকার কাছে চলে আসবেন। এখন আমরা ওনার সাথে কথা বলবো, আপনারা সবাই মনোযোগ সহকারে আজকের এই ভিডিওটা কন্টিনিউ করতে থাকুন। কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। মাশাআল্লাহ মাশাআল্লাহ, ভাতিজা হঠাৎ করে এসে পড়ছো।
পড়ছি আপনাকে না জানিয়ে শুনতে পেয়েছি আপনার বন্ধু বাইক গ্যালারিতে নাকি অনেক বিশাল একটা অফার চলতেছে। সো আমরা জানার চেষ্টা করব কোন কোন বাইকের কি কি অফার চলছে এবং আজকের ভিডিওটা দেখে আমি বিশ্বাস করি যারা বাইক প্রেমিক আছে তারা অবশ্যই আপনার সাথে যোগাযোগ করবে।
আমার ভাতিজা হঠাৎ করে চলে আসছে, হ্যাঁ বলে আসে নাই যে কাকা আসতেছি। এখন আমাদের বাইকগুলা হচ্ছে আমাদের বন্ধু বাইক গ্যালারিতে হচ্ছে হলো সব পুরান এবং নতুন
হ্যাঁ, আমরা প্রথমে এই বাইকটা থেকে শুরু করি, মানে সেকেন্ড হ্যান্ড এবং নতুন, মানে যে
সর্বস্তরের বাইক আমাদের কাছে ক্রয় এবং বিক্রয় করতে পারবেন, এই সুবিধা আমাদের কাছে রয়েছে। আর প্রথমে ডিটেলস কি কি বাইক আছে এগুলি আমি প্রেজেন্টেশন করব। সর্বপ্রথম হচ্ছে এই বাইকটা দিয়ে শুরু করি। হ্যাঁ, এই বাইকটা হচ্ছে 22-এর মডেল, নাম্বার করা ব্রাহ্মণবাড়িয়ার 116309।
শুরু করেন।
এটা রানিং হচ্ছে 15,000 প্লাস। এটা রেট দেওয়া আছে 1,50,000। Double disc, double channel ABS। আজকের ভিডিও দেখে যদি কেউ আসে তার জন্য রয়েছে 5,000 টাকা ক্যাশব্যাক, 1,45,000 টাকা মূল্য।
1,45,000। অবশ্যই এই বাইকটা যদি আপনার কাছে ভালো লেগে থাকে, একটা স্ক্রিনশট নেবেন এবং এই ভিডিওতে কাকার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ভিডিও ডেসক্রিপশনে এই বন্ধু বাইক গ্যালারির অরিজিনাল লোকেশন দেওয়া থাকবে। অবশ্যই আপনারা সবাই চলে আসবেন।
2 নম্বরে আমাদের কাছে আছে 4B red colour, double disc, X connected এবং ব্রাহ্মণবাড়িয়ার নাম্বার করা, smart card, digital number plate. বাবা এটা পাগল হয়ে গেছে না, এটা রিমোট লাগানো। আচ্ছা ঠিক আছে। এটার প্রাইস আমরা দিচ্ছি 1,55,000 টাকা। আজকের জন্য 5,000 টাকা ক্যাশব্যাক, 1,50,000। তারপরে যদি আমার বাতিজার নাম বলে আইসা আরো 2,000 টাকা ক্যাশব্যাক, 48,000 টাকা আজকের জন্য।
আরো 2,000 টাকা ছাড় পাবেন, 48,000 টাকা। সবাই চলে আসবেন।
তারপরে আছে 2022-এর model, double disc, double channel ABS, ব্রাহ্মণবাড়িয়ার number করা, digital number plate, smart card, গাড়ি রান হচ্ছে 20,000 প্লাস, গাড়ি একদম ইঞ্জিন সাউন্ড স্মুথ আছে। আপনারা প্রয়োজন হলে সাথে মেকার নিয়ে আসবেন, চালাইবেন, দেখবেন, যদি পছন্দ হয় আপনাদের জন্য 1,65,000 টাকা রেট দেওয়া আছে। আজকের জন্য 10,000 টাকা ক্যাশব্যাক,
আজকের জন্য 10,000 টাকা ক্যাশব্যাক পাবেন, বুঝতে পারছেন?
1,55,000 টাকা।
1,55,000। সবাই চলে আসবেন এবং বাইকগুলো কিন্তু স্ক্রিনশট নেবেন।
আমাদের কাছে আছে
হ্যাঁ, এটা
3 নম্বর হচ্ছে 4B double disc, 19-এর model, number করা, সবকিছু আপ টু ডেট আছে। আর যদি কোনো গাড়ি আপ টু ডেট না থাকে আমার নিজ দায়িত্বে আপ টু ডেট করে দেব। দাম রাখছি মাত্র 1,10,000। আজকের জন্য ক্যাশব্যাক আরো 5,000, মূল ছাড় হচ্ছে 1,05,000 টাকা।
আপনারা যারা এই ভিডিওগুলো দেখে আসবেন অবশ্যই আপনাদের সবাইকে কিন্তু বিশাল একটা ছাড় দেওয়া হবে। অবশ্যই যাদের যে গাড়িটা পছন্দ স্ক্রিনশট নেবেন এবং সিরাজ কাকার সাথে যোগাযোগ করবেন।
আমাদের আজকের যে আকর্ষণ বন্ধু বাইক গ্যালারি, এটা হচ্ছে 4B double disc showroom paper. কত টাকা মূল্য হতে পারে বলেন?
কত টাকা বলেন, ভিডিওর কমেন্ট বক্সে বলবেন।
1 লাখ 10, 1 লাখ 5, 95,000 টাকা আজকের জন্য।
আজকের জন্য 95,000,
যদি আপনাদের লাইভ দেখে কেউ আসে আরো 2,000 টাকা কম, 93,000 টাকা। সারা বাংলাদেশ ঘুরবেন, দেখবেন, যাচাই করবেন, আমার কাছে আসবেন, গাড়ি চালাইবেন, যদি মনে হয় কথা এবং কাজে মিল নাই গাড়ি রেখা চলে যাবেন, আমি আবার ওয়াশ করে গাড়ি শোরুমে ঢুকিয়ে দেব।
93,000 টাকা।
এই যে আমাদের ভাইয়ারা এখানে আসছে, ভাইয়ারা একটা গাড়ি পছন্দ হয়েছে ব্লু কালার, ওই গাড়িটা অনেক ফ্রেশ কন্ডিশন, কিন্তু ভাই অনেকক্ষণ রাইড করার পরে বলতেছে যে ভাই আমার কাছে এটা একটু আনইজি লাগতেছে। আমি বললাম ঠিক আছে গাড়ি ঢুকিয়ে দেন, আমি গাড়ি ওয়াশ করে ঢুকিয়ে ফেলবো। ভাই বলছে আরেকটা গাড়ি নেবে, আমি বলছি এভাবে 100 গাড়ি আপনারা চেঞ্জ করবেন, দেখবেন, চালাইবেন, যেটা পছন্দ হবে এটা নিয়ে যাবেন, আর না হয় আমার গাড়ি শোরুমের সামনে রেখে দিবেন। আমার মনে কোনো কষ্ট নাই, কারণ আপনারা এখানে আসবেন, আসার পরে আপনাদের যে মনের একটা সান্ত্বনা, মনের একটা যে আত্মবোধ, ওই জিনিসটা যদি না পান তাহলে আগামী দিনে আর আমাদের এখানে আসবেন না। আপনাদের মানসিক শান্তিটা অন্তত পক্ষে যেন আমার এখানে আয়সা পান, আমি এই চেষ্টাটা সবসময় করি, করবো ইনশাআল্লাহ। বিশেষ করে আমাদের প্রবাসী ভাই যারা আছে তাদের জন্য সবসময় আমার এখানে বিশাল ছাড় আছে এবং সুযোগ আছে, কারণ আমি নিজেও একজন প্রবাসী মানুষ। তারপরে হচ্ছে এখানে দেখেন 2025-এর হিরো থ্রিলার 4V, একেবারেই শোরুম কন্ডিশন। যারা ভাবছেন শোরুম থেকে গাড়ি নেবেন তাহলে আমার কাছে নিতে পারেন, মাত্র রেট রাখছি 1,95,000 টাকা। আজকের জন্য 1,90,000 টাকা। শোরুম প্রাইস হচ্ছে 2,55,000 টাকা।
গাড়িটা কি দেখছেন? গাড়িটা দেখে মনে হচ্ছে একেবারে নতুন, মনে হচ্ছে শোরুম থেকে আনে নিয়ে আসা হয়েছে। সো আপনারা কেউ মিস করবেন না, সবাই স্ক্রিনশট নেন এবং ভিডিও ডেসক্রিপশন, হোয়াটসঅ্যাপ নাম্বার সবকিছু দেওয়া আছে, আপনারা তাড়াতাড়ি যোগাযোগ করুন বন্ধু গ্যালারিতে।
তারপরে হচ্ছে 2024-এর FZ version 4, যেটা হলো এখন বর্তমানে যুবকদের ক্রাশ।
ক্রাশ, রাইট।
এরপরে আর কোনো মডেল আসে নাই বাংলাদেশে। এই যে সামনের লুকসটা একটু দেখান, দেখাইলে এই বাইক প্রেমীরা খুব সহজে চিনতে পারবে। মাত্র 9000 রানিং এবং শোরুম পেপার। গাড়িতে আলহামদুলিল্লাহ কোনো ধরনের কোনো কাজ কাম নাই। তবে গাড়িতে যারা নেবেন, এই যে ছোট্ট একটা কৃষি গেটের দোকানের সময় যিনি আমার কাছে বিক্রি করছে, একটা স্পেস আছে। 10,000 টাকা ক্যাশব্যাক, 1,55,000। যদি আপনারা ইউটিউব থেকে আসেন আর 5,000 টাকা ডিসকাউন্ট, 2,55,000 টাকা।
1,55,000, 2,55,000। সবাই যোগাযোগ করবেন, ঠিক আছে? এই গাড়িটা
তারপরে হচ্ছে হুন্ডা লিভো। এই গাড়িটা সচরাচর আমরা মিলাইতে পারি না, কারণ এটা হচ্ছে মাইলেজের রাজা। যারা খুব ব্যস্ততম মানুষ তাদের জন্য এই বাইকটি, বা যারা মার্কেটিং বা যারা বেশি বাইক রাইড করেন তাদের জন্য এই বাইকটি।
তাদের জন্য।
এই বাইকটি হচ্ছে 110 সিসি, আপনার মাইলেজ পাবেন হচ্ছে 60 প্লাস। এই গাড়িটির প্রাইস রাখছি হচ্ছে 95,000 টাকা। আজকের জন্য 5,000 টাকা ক্যাশব্যাক, 90,000 টাকা। যদি ভিডিও দেখে আসেন আরো 2,000 টাকা কম, ভিডিও দেখে আসলে আরো 2,000 টাকা কম।
আর কিছু কমানো যায় না? আর কিছু, আরো 2000 কমানো হয়েছে। সবাই সবাই যোগাযোগ করবেন। আচ্ছা, এইটা
তারপরে হচ্ছে বর্তমান যুবকদের ক্রাশ সুজুকি জিক্সার 2023-এর মডেল, ব্ল্যাক কালার, কোথাও কোনো স্ক্র্যাচ নাই।
হ্যাঁ,
এই দেখেন আমরা গাড়িগুলো, এই দেখেন উপরে ময়লা আছে, আমরা গাড়িগুলো ভালো করে কোনো স্প্রে মারি নাই, যেমন আছে কাস্টমারতে শুধু গাড়ি ওয়াশ করি, গাড়ি শোরুমে ঢোকাই, এর বাইরে আমরা আর কোনো কাজ করি না। আপনারা গাড়ি এসে দেখবেন, চালাইবেন, তারপরে কথা বলবেন। এটা হচ্ছে 2023-এর মডেল, শোরুম পেপার, রানিং হচ্ছে 12,000, প্রাইস হচ্ছে 2,15,000, ক্যাশব্যাক 5,000, 2,10,000।
মডেল 2,10,000। সবাই এটা কি আর কিছু ছাড় দেওয়া যায়? এটা
তোমার কথা বললে আবার তোমাদের লাইভ থেকে আসলে আরো 2,000 টাকা ক্যাশব্যাক, যে কোনো গাড়িতে 2,000 টাকা ক্যাশব্যাক, শুধু স্ক্রিনশট দেখাইলে চলবে, আমি 2,000 টাকা ক্যাশব্যাক দিয়ে দিব গাড়ি বিক্রি করার পরও।
আরো 2000 ছাড়। সবাই যোগাযোগ করবেন, যোগাযোগ। রাইট,
তারপরে আছে হিরো হাং 2025, এই প্রথম FI ABS হাং এর মধ্যে বের করছে 2025 সালের মডেল, রান মাত্র 1950 কিলোমিটার। এটা রাখছি হচ্ছে 1,95,000, আজকের জন্য 10,000 টাকা ক্যাশব্যাক, 1,85,000। আর বাতিজার যদি এসে বলে যে আপনার বাতিজার ভিডিও দেখে আসছি, 2,000 টাকা ক্যাশব্যাক, কোনো কথা ছাড়া, কোনো কালাম ছাড়া।
1,85,000। সব শর্ত হচ্ছে সবগুলো ভিডিওর স্ক্রিনশট নিতে হবে। আর এইমাত্র একটা গাড়ি কিন্তু আমরা সেল করে দিয়েছি। আমরা এখন এই গাড়িটা আপনাদেরকে,
তারপরে আসলে ভিডিও অনেক লম্বা হয়ে যাচ্ছে, চাইলেও পুরা রিভিউ আমরা দিতে পারি না, কারণ ভিডিও অনেক লম্বা হইলে পরে ভিডিওগুলো আমাদের জন্য এই একটু সমস্যা হয় যে সবাই ভিডিওটা দেখতে চায় না।
কোনো সমস্যা নাই,
তারপরে এদিকে আছে এসএফ, এগুলি বিশেষ ছাড় অফার আছে, আপনারা যদি আসেন বা আপনারা ব্লগ দেখে আসলে আমাকে বলবেন, সর্বোচ্চ মূল্যায়ন করবো ইনশাল্লাহ। তারপরে আছে দেখেন সুজুকি 2023-এর মডেল, শোরুম কন্ডিশন, প্রাইস রাখছে 1,60,000 টাকা, তারপরে আরো ডিসকাউন্ট আছে। এরপরে আছে 4B red colour, তারপরে আছে এই RTR, তারপরে নিচে আছে হচ্ছে এই জিক্সার মনোটর। তারপরেও আমার কাছে আরো মিনিমাম 10টা গাড়ি আছে, এগুলি এখন বর্তমানে কোনোটা ওয়াশে আছে, কোনোটা সার্ভিসিং এ আছে, কোনোটা আমার এখানে শোরুমে জায়গা না হওয়ার কারণে আমি বাসার নিচে রাখছি। আপনাদের যে কোনো গাড়ি লাগে যোগাযোগ করবেন ইনশাল্লাহ, আমাদের কাছে না থাকলেও পরে আপনাদের জন্য ইনশাল্লাহ ব্যবস্থা করে দেওয়া যাবে। এবং আপনাদের যদি মনে হয় যে আমাদের এখানে কথা কাজে মিল আছে, আপনারা নিজে নেবেন এবং অন্যকে বলবেন। এদিকে আসেন, এই যে আমার স্যার প্রবাসী ভাই আসছে, আমার প্রবাসী ভাইদের জন্য সবসময় আমার এখানে সুযোগ আছে যেটা অন্যদের চেয়ে একটু আলাদা, কারণ প্রবাসীরা অনেক বিদেশের মাটিতে অনেক কষ্ট করে, কিন্তু তাদের সঠিক মূল্যায়ন আমরা দেশে দিতে পারি না।
চলে যান কেন গিয়ে
প্রত্যেকটা প্রবাসীর জন্য আমার হইল আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন, তাদেরকে আমি মন থেকে লাভ করি, কারণ তারা নিজের পরিবার, দেশ, ছেলে মেয়ে সবকিছু বিসর্জন দিয়ে তারা অর্থ লিমিটেড উপার্জন করে আমাদের জন্য পাঠায়। কাজেই তাদের মূল্যায়ন আমাদের প্রত্যেকটা মানুষের কাছে থাকা উচিত। কারণ তারা যদি আসে প্রবাসীরা, আমি অন্তর থেকে তাদেরকে ভালোবাসি। তাই এই যে বাইরে আয়া গাড়ি দেখছে, সিস্টেম হলে শোরুম থেকে গাড়ি বের হইলে পরে এটা 10% লেস। আমি বলছি যে ভাইয়ারা আপনারা গাড়ি চালায়, ভাই আপনারা গাড়ি নিয়ে চালাইছেন তো, কি ভালো লাগছে না? একটু আনইজি লাগছে? মানে আরেকটা যেটা ইজি লাগবো, এটা চালাইবেন 2 ঘন্টা, চালানোর পরে যদি মনে হয় যে না ভাই ভালো লাগছে তাহলে নিবেন, তাহলে মিকার দিয়ে আইবেন। কারণ হচ্ছে আমার এখানে কোনো কারচুপি করার কোনো সুযোগ নাই, যা বলবো কথা এবং কাজ ইনশাআল্লাহ আপনারা মিল পাইছেন তো? পাইছেন তো মিল? বা আপনারা অন্য কোনো কিছু দেখছেন তো? বাকিরা আপনারা বলবেন।
সো প্রিয় বন্ধুরা, আপনারা শুনতে পাচ্ছেন কিছু প্রবাসী ভাইরাও আসছে। তো এই যে আমরা একজন প্রবাসী ভাইয়ের একটা রিভিউ নেওয়ার চেষ্টা করব। ভাই, আপনারাও তো আসছেন গাড়ি কেনার জন্য।
জি জি।
সো গাড়ি কেমন চালালেন, কেমন বুঝলেন?
জি আলহামদুলিল্লাহ, গাড়িগুলো অনেক ভালো দেখছি, কথা কাজে পুরাই মিল আছে। ভাইয়া যেরকম বলতেছে ঠিক সেরকমই আছে, ঠিক আছে।
তো আপনারা শুনতে পাচ্ছেন ভাইয়ের কথা কাজে মিল আছে। অবশ্যই আমি আশা করব আপনারা যারা গাড়িগুলো দেখতেছেন এবং স্ক্রিনশট নিচ্ছেন, অবশ্যই কাকার কিন্তু কথা কাজে মিল আছে। বলতেছে স্ক্রিনশট নিয়ে আসলেই কিন্তু 2000 টাকা করে প্রত্যেকটা গাড়িতে আপনারা ডিসকাউন্ট পাবেন। সো এই সুযোগটা কেউ হাতছাড়া করবেন না। সো আমরা এই পাশে দেখবো যে ভাই আসলে গাড়িটা রাইড করেছে, ওনার সাথে আমরা কথা বলার চেষ্টা করব।
জি ভাই, গাড়িটা আমি নেওয়ার পরে গাড়িটা একটু আনইজি লাগছে, তারপরে এটা চেঞ্জ করে নতুন অন্য একটা গাড়ি নিতেছি।
আচ্ছা, উনি যা বলছে ওনার সাথে মিল আছে তো?
জি জি, মিল আছে, সবকিছু মিল আছে।